Hello viewers, A R P চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য ম্যাজিক দেখানোর জন্য একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে আপনি ম্যাজিক দেখাতে পারবেন। আপনি যখন lumos বলবেন একটা লাইট জ্বলবে এবং আরেকটা শব্দ বলবেন এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আমরা গুগল প্লে স্টোর থেকে দেখবো এটার কাজটা কি এবং সবার কমেন্টগুলো কি। Just L U M O S এতটুকু লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। খুবই জনপ্রিয় একটা application, four point three rating point এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড। তাহলে বোঝা যাচ্ছে অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। এই যে দেখা যাচ্ছে এখানে দেখেন, এটা মোবাইলের, আপনার মোবাইলটা যদি মার্শমালো ভার্সনের হয় তাহলে আপনার মোবাইলে সাপোর্ট করবে, ঠিক আছে। এই লাইটটা জ্বলবে আর কি, ঠিক না জ্বললে এরকম দেখাবে। এখানে দেখেন এটা আপনার শেক করার মাধ্যমে জ্বলবে, কি কি করলে জ্বলবে সেটা। আপনি যখন আপনার মোবাইলে lumos বলবেন তাহলে এটা জ্বলবে, আর যখন নক্স বলবেন এটা অফ হয়ে যাবে লাইটটা। তারপর আপনি যখন মোবাইলটাকে শেক করবেন, একটু নাড়া দিবেন বা ঝাড়া দিবেন, তখন কিন্তু জ্বলবে, বা ডিসপ্লেতে টাচ করলেও জ্বলবে। তো অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আমি ইনস্টল করে নিয়েছি। জাস্ট সিম্পলি অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন lumos যখন বলবেন এখানে কিন্তু আমার ভয়েসটা কাজ করবে না, কেননা আমি ভিডিও বানাচ্ছি তো সেই জন্য। আর এটা দেখতে খুব দারুণ লাগে। তো আপনি আপনার বন্ধুদের সাথে মজা করতে পারেন। যখনই lumos বলবেন এখানে লাইটটা জ্বলে উঠবে, আর নক্স বললে এটা অফ হয়ে যাবে। তো আমি টাচ করে দেখাচ্ছি। যখন আপনি টাচ করবেন দেখেন এই যে লাইটটা জ্বলবে, আবার যখন টাচ করবেন এটা অফ হয়ে যাবে। একবার দেখেন, একবার যখন ক্লিক করবেন এটা এরকম টাচ হয়ে থাকবে। তো অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর আপনার মোবাইলটা আপনি শেক করেও এটা ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আপনি যখন পুশ করে ধরবেন এটা জ্বলবে, ঠিক আছে। তো এভাবে মাধ্যমে আপনি ম্যাজিক দেখাতে পারবেন আপনার বন্ধুদের সাথে। তারপর এখানে সেটিংস আছে, সেটিংস থেকে আপনি voice command, shake, tap hold এগুলো আপনি দিয়ে দিতে পারেন। তারপর চাইলে আপনি সেটাকে কোনো জায়গায় শেয়ারও করতে পারেন। তো এটা চাইলে আপনারা ইনস্টল করে এনজয় করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি জাস্ট এতটুকু। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।